আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমে অনেক ভালো আছো। তো আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা দেখব hyderabad এর বিখ্যাত Charminar. ভারতবর্ষের দশটি বিখ্যাত স্থাপিতর মধ্যে এই Charminar হচ্ছে অন্যতম। অনেক দিনের স্বপ্ন ছিল Charminar দেখব, আলহামদুলিল্লাহ আজকে সেটা পূরণ হলো। ভিডিওতে অনেকবার দেখেছি, কিন্তু আজকে নিজের চোখের সামনে দেখব, তাই আমি অনেক এক্সাইটেড হয়েছি কখন আমি পৌঁছাবো। Charminar পুরনো hyderabad শহরের মুসি নদীর পূর্ব তীরে অবস্থিত। আজকে আমি এর ভেতরে প্রবেশ করবো আর দেখবো এর ভেতরে কি রয়েছে, প্রবেশ মূল্যই বা কত। আমরা কিন্তু জানতাম না কয়টার সময় ভেতরে প্রবেশ করতে দেয়, তাই সকাল সকাল আমরা চলে এসেছিলাম। আর ওইটাই আমাদের বড় ভুল হয়েছিল। আমরা সকাল সাতটার সময় পৌঁছে গিয়েছিলাম আর গিয়ে দেখি একটাও দোকান খোলা নেই আর মানুষজনের ভিড়ও নেই, তাই কেমন লাগছিল। তাই তো আমরা ঘোরাফেরা করে চলে আসলাম hyderabad এর বিখ্যাত ইরানি চা খাওয়ার জন্য। Charminar এর সব থেকে পুরনো দোকান নিমরা ক্যাফ অ্যান্ড বেকারি থেকে আমরা চাটা নিলাম। দাম নিয়েছিল মাত্র পনেরো টাকা। দেখো Charminar এর সামনে এরকমভাবে চা খাওয়ার মজাটাই আলাদা। আর এখানে বসে খাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই, একটা টেবিল দেওয়া আছে, টেবিলটা অনেক উঁচু, ওই টেবিলে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। হ্যাঁ, এখানে এসে কিন্তু ওসমানী বিস্কুটটা খেতে কেউ ভুলবে না। ওসমানী বিস্কুটটা খেতে অনেকটাই সুন্দর ছিল। এই ওসমানী বিস্কুট কিন্তু ওরা নিজেরাই তৈরি করে, এর দাম ছিল মাত্র চার টাকা, খেতে অনেকটাই ভালো। দেখো এখানকার ইরানি চা খেয়ে কিন্তু আমার অতটা ভালো লাগেনি। চা খাওয়ার পর আমরা এদিকে ওদিকে শুধু ঘোরাফেরা করছি, তাছাড়া কিছুই করতে পারছি না। দেখলাম কতগুলো দোকান, কত জামা প্যান্ট আছে। আর এখানে দেখলাম সব ধরনের দোকান আছে, বেশিরভাগ হচ্ছে জামা কাপড়ের দোকান আর কসমেটিকের দোকান। বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, আপনারা যদি চান তাহলে এখান থেকে অবশ্যই কিছু কিনে নিয়ে যাবেন। দেখো এখানে কিন্তু আমাদের কেনার জন্য কিছুই নেই, তার জন্য আমরা কিছু কিনলাম না, শুধুমাত্র ঘুরে ঘুরেই দেখছি। এরপর আমরা টিকিট কেটে চলে আসলাম Charminar এর ভিতরে। আর আমাদের টিকিট মূল্য নিয়েছিল পঁচিশ টাকা, আর যারা আদার্স কান্ট্রি থেকে আসবে তাদের জন্য কিন্তু একশো টাকা নেবে। আর দেখো Charminar এর ফ্লোরে উঠতে গেলে কিন্তু তোমাদের একশো উনপঞ্চাশটি ধাপ এখানে পার করতে হবে, যেগুলো পেঁচানো সিঁড়ি রয়েছে ভীষণ উঁচু উঁচু। দেখো আমাদের এখানে অনেকটা ভয় লাগছিল যেন পিছলে পড়ে না যায়। সিঁড়িতে চড়তে অনেক ভয় করছিল, আর স্পেস জায়গাটা একদম ছোট, দুজন একসাথে ওঠাই যাবে না, একজন করে উঠছিলাম। অনেক কষ্ট করে চলে আসলাম উপরের। উপরের ভিউটা দেখো কত সুন্দর, মাশাআল্লাহ। দেখো ভিতরটা কত সুন্দর, কত সুন্দর ডিজাইন করা, পাথর কেটে কেটে তৈরি করা। এই সুন্দর Charminar টি পনেরোশো একানব্বই সালে কুতুব শাহী বংশের পঞ্চমতম সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ তৈরি করেছিল। Charminar তৈরি করার পিছনে অনেক কারণ রয়েছে, তার মধ্যে অনেকে বলে যে এই Charminar তৈরি করার কারণ হচ্ছে সেই সময় প্লেগ মহামারী ছড়িয়েছিল, তাই মোহাম্মদ কুলি কুতুব শাহ মানত করেছিল যে একটা মসজিদ তৈরি করবে, তার জন্য এই Charminar টি তৈরি করেছিল। আর Charminar এর উপরে পশ্চিম দিকে রয়েছে একটা মসজিদ, সেখানে কিন্তু এখন প্রবেশ করতে দেয় না। আর একটা গুরুত্বপূর্ণ কথা, এখানে প্রবেশ করার সময় কিন্তু কোনো রকম ব্যাগ অ্যালাউ করে না।
অনেক ঘোরাঘুরি পরে এবার আমরা নিচের দিকে নামবো। দেখছো সিঁড়িগুলো কত উঁচু উঁচু সিঁড়ি, নামতেও ভয় করছে। আর আমাদের সামনে বয়স্ক মহিলা এবং ভদ্রলোক ছিল, ওদের জন্য নামতে অনেকটাই সময় লেগে গিয়েছিল, ওরা তো নামতেই পারছে না। আর এখানে বয়স্কদের না ওটাই ভালো, অনেকটাই কষ্ট, ওরা তো হাঁটতেই পারবে না এর ভিতরে। যাই হোক, তোমাদের গুরুত্বপূর্ণ বিষয়টি বলে দিই, আমাদের কাছে ব্যাগ ছিল বলে, আমাদের পিঠ ব্যাগ ছিল, তবু কিন্তু আমাদের প্রবেশ করতে দিচ্ছিল না। তাই একটা দোকানে রেখে আসলাম ব্যাগটা, এক ঘন্টার জন্য আমাদের কাছ থেকে পঁচিশ টাকা করে নেবে। আমরা দুটো ব্যাগ রেখে এসেছি, দুটো ব্যাগের দাম নেবে পঞ্চাশ টাকা। বুঝতে পারছো? ব্যাগ নিয়ে যেতেই দেবে না, কেন কারণটা আমি বুঝতে পারলাম না কী কারণে। এরপরে চলে আসলাম আমরা Charminar এর পাশে অবস্থিত মক্কা মসজিদ। সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ পবিত্র স্থান মক্কা থেকে মাটি নিয়ে এসে সেই মাটি দিয়ে ইট তৈরি করে এই মসজিদটির ভিত স্থাপন করেছিল। তাই এই মসজিদটির নাম দেওয়া হয়েছিল মক্কা মসজিদ। এই মসজিদটি ষোলোশো চোদ্দো সালে কাজ চালু হয়েছিল এবং ষোলোশো তিরানব্বই সালে সম্পন্ন হয়েছিল। আর এখানে আসাফ জাহান শাসক এবং নিজামদের সমাধি রয়েছে। অনেক ঘোরাঘুরি করলাম, এবার আমরা যাব ব্যাগগুলো আনতে, কারণ আমরা ব্যাগ জমা দিয়ে এসেছিলাম, আমাদের এক ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে। তাই আমরা চলে আসলাম সেই দোকানে ব্যাগ নিতে। আমি এই কারণে এখানে ভিডিও করছিলাম যাতে আমি যে সমস্যা পড়েছি যাতে কোনো বাঙালি এই সমস্যা না পড়ে ব্যাগের জন্য। তাই এই ব্যাগের দোকানটা দেখানোর জন্য আমি ভিডিও করছিলাম। তাই একজন বললো ব্লগ হো রা হ্যায়, ব্লগ হো রা হ্যায়। এই জন্য দেখো দোকানদার কি বললো, দোকানদার বলছে ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, কেমনভাবে বললো। যাই হোক, কী কারণে বললো সেটা বুঝতে পারলাম না, আমি ক্যামেরা নিচের দিকে করে দিলাম। দেখো hyderabad এসে আর বিরিয়ানি খাবো না এটা তো হতেই পারে না, তাই চলে আসলাম একটা হোটেলে। আমরা এখানে এসে দুজন দুই প্লেট মাটন বিরিয়ানি অর্ডার করলাম, একশো আশি টাকা প্লেট নিয়েছিল। দেখো সবাই বলে hyderabad এর বিরিয়ানি অনেক বিখ্যাত, কিন্তু আমার মুখে সেই স্বাদটা আসলো না।